দানব সিনেমা নাকি তান্ডব সিনেমা করছেন শাকিব খান? এরই মাঝে Haniya কে নিয়ে আলোচনায় আছেন অনন্য মামুন। Haniya র একটি ছবি শেয়ার করে লিখেছেন মিষ্টি মেয়ে। তবে কি Haniya র সঙ্গে নতুন সিনেমায় যুক্ত হতে যাচ্ছেন শাকিব খান এবং অনন্য মামুন? পাকিস্তানি নায়িকা Haniya, তিনি সিরিয়াল করেন, তবে তিনি বেশ ভালো অভিনয় করেছেন বেশ কিছু সিরিয়ালে। এরই মাঝে গুঞ্জন রয়েছে Haniya র সঙ্গে দানব সিনেমাতে অভিনয় করবেন মিম এবং সুপারস্টার শাকিব খান। তবে দানব সিনেমাতে মিম অভিনয় করার কথা জানা গেলেও এখনও নায়ককে জানা যায়নি। এরই মাঝে তান্ডব সিনেমার গুঞ্জন রয়ে গিয়েছে। তান্ডব সিনেমাতে শাকিব খান আছেন এমনটাই জানিয়েছেন রায়হান রাফি। তবে কে এই নায়িকা হবে এখনও জানা যায়নি, তবে মিমকে নিলে বেশ ভালোই লাগবে। অন্যদিকে রায়হান রাফির সঙ্গে পূজা চেরির বেশ সখ্যতা রয়েছে। পূজা চেরিকেও বেশ মানাবে শাকিব খানের সঙ্গে তান্ডব সিনেমাতে। পূজা চেরিকে নিলেও ভালো লাগবে। নাকি রায়হান রাফি নতুন কোনো মুখ নিয়ে আসবেন সামনে? আবার India থেকেও নায়িকা নিতে পারেন এমনটাও জানা গিয়েছে। তবে তান্ডব সিনেমাতে শাকিব খানের বিপরীতে কে থাকছেন এই বিষয় নিয়ে রায়হান রাফি মহরতের আগে কোনোভাবেই মুখ খুলেননি। তান্ডব সিনেমার মহরতের পরেই তিনি কিছুদিনের জন্য বিশ্রামে যাবেন, ভ্যাকেশনে উড়াল দিবেন জাপানের উদ্দেশ্যে। নাকি জাপানে যাচ্ছেন তান্ডব সিনেমার লোকেশন ঠিক করতে, এমনটাও জানা গিয়েছে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।